Resign, resign, resign Mamata. এই যেই বেকারের চলছে পেট, ঘোষণা দিয়ে পাইনি এসএসসি টেট, সেই বেকার দিচ্ছে ডাক, এই সরকার নিপাত যাক। এই যেই বেকারের জ্বলছে পেট, ঘোষণা দিয়ে পাইনি এসএসসি টেট, সেই বেকার বলছে আর আজ মমতা ব্যানার্জি নিপাত যাক। পাইনি এসএসসি টেট, সেই বেকার দিয়েছে ডাক, মমতা ব্যানার্জি নিপাত যাক। চাকরি চোরের সরকার, আরে চাকরি চোর ঘুষখোর এই সরকার। আরে মমতা ব্যানার্জি গদি ছাড়ো, এই মমতা ব্যানার্জি ডাউন ডাউন। আরে পিসি চোর ভাই, আরে পিসি চোর ভাইপো চোর, আরে ভাইপো চোর পিসি চোর, আরে চোর তৃণমূল সরকার, তোলাবাজির সরকার, ঘুষখোরের সরকার, আরে সরকার, আরে ছাত্র সরকার, আরে চোরদের সরকার, আরে পিসি চোর ভাইপো চোর ভাইপো চোর, আরে দফা এক দাবি এক, ছাত্র ছাত্রী দফা এক দাবি এক, আরে আরে যোগ্য শিক্ষকদের দফা এক দাবি এক। এই হীরক রানী সরকার, এই বলছে এবার জনতা, এই বলছে এবার জনতা, এই রিজাইন মমতা, এই সরকার আর না, এই চাকরি চোর ঘুষখোর এই সরকার আর না। এই হীরক রানী সরকার, এই বলছে এবার জনতা, এই বলছে এবার জনতা, এই রিজাইন মমতা, এই সরকার আর না, এই চাকরি চোর ঘুষখোর এই সরকার আর না।
দাদা, আপনার নাম?
হরিনারায়ণ দাস।
বলছি, আজকে আপনারা বিজেপির পক্ষ থেকে কিসের জন্য এখানে বিক্ষোভ করা হচ্ছে?
দেখুন, গোটা বাংলার মানুষ দেখেছে যে রাজ্য সরকার কিছু দুর্নীতিগ্রস্ত শিক্ষকদেরকে বাঁচানোর জন্য পুরো এসএসসির যে দু হাজার ষোলোর প্যানেল, ছাব্বিশ হাজার যে শিক্ষক ছিল, তার মধ্যে অনেকেই মেধাবী ছিল, তাদের সকলকে বলিদান দিয়েছে। এর জন্য শুধুমাত্র রাজ্য সরকারের যে সিএম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দায়ী। তার জন্য আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গিয়েছে। তার মধ্যেও কিছু কিছু শিক্ষক ছিল যারা দুর্নীতিগ্রস্ত, কিন্তু কিছুটা তো ভালো ছিল, তাদেরকে রাজ্য সরকার ইচ্ছা করলেই ভালো বাছাই করে নিতে পারতো। কিন্তু রাজ্য সরকার শুধুমাত্র ভালোদেরকে বলিদান দিয়ে আজকে দুর্নীতিগ্রস্ত সকলকে বাঁচানোর চেষ্টায় সকলের বলিদান দিয়ে দিল। এর জন্য একমাত্র রাজ্য সরকারই দায়ী। আমরা সেই জন্য একটাই দাবি তুলেছি যে রাজ্য সরকারের যে সিএম রয়েছে তার পদত্যাগ, একমাত্র এটাই একমাত্র উপায় বর্তমানে রাজ্যকে বাঁচানোর জন্য।
আজকে এখানে আপনারা কি করছেন?
আজকে এখানে আমাদের অবস্থান বিক্ষোভ হচ্ছে। কালকে আমাদের জেলার পক্ষ থেকে জেলা সদর রায়গঞ্জে বিক্ষোভ চলছিল। শান্তিপূর্ণ বিক্ষোভকে রায়গঞ্জ থানার পুলিশ এসে জোর জবরদস্তি উঠিয়ে দিয়েছে এবং আমাদের কার্যকর্তাদের উপর হাতাহাতি করেছে। তার প্রতিবাদে আজকে কালিয়াগঞ্জে বিক্ষোভ চলছে এবং তাছাড়া কালিয়াগঞ্জবাসীদেরকে সচেতন করার জন্য এই বিক্ষোভ চলছে।
আপনার নাম?
হরিনারায়ণ দাস।
আপনি কি বলতে জানেন?
আমি বর্তমানে Uttarbanga Uttarbanga state university in charge এবং কালিয়াগঞ্জ ইউনিটের কোঅর্ডিনেটর।
আহ, বললাম আপনার নাম?
দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক এবিভিপি উত্তরবঙ্গ।
আচ্ছা, বলছি এই যে আজকে আপনারা যে এবিভিপি থেকে যে একটা বিক্ষোভ দেখাচ্ছেন, অবস্থান বিক্ষোভ, এ- এর কা- মানে মূল উদ্দেশ্যটা কি?
আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু বলেছিলেন যে চাকরি শুধু তৃণমূল কংগ্রেসের লোকেরাই পাবে, কিভাবে পাবে তা বলবো না। সে মত অনুযায়ী এখন তার প্রতিফলন দেখতে পাচ্ছি। দুই হাজার ষোলো সালের যে নিয়োগের প্যানেল সেটি হাইকোর্ট বাতিল করে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে সুপ্রিম কোর্টে যায়। তিনি জানতেন যে সেই প্যানেল সুপ্রিম কোর্টে বাতিল হবে, কিন্তু রাজনৈতিক ফায়দা লোটার জন্য তিনি সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টেও বাতিল হয়। এবং যেই কথাটা হচ্ছে যোগ্যদের থেকে অযোগ্যদের বাছাই করা, চাল থেকে কাকড় আলাদা করা, এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের নেতৃত্বে এই চাল থেকে কাকড় আলাদা করা যাচ্ছে না। তারা ওএমআর পুড়িয়েছে, তারা তথ্য প্রমাণ লোপাট করেছে। এই জন্য আজকে যোগ্যদের, অযোগ্যদের সাথে সাথে যোগ্যদেরও চাকরি গিয়েছে এবং এই যোগ্যদের চোখের জলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীল সাদা শাড়ি ভিজে আছে। এই শাড়ির শাড়ির চোখের জল কিন্তু নোটের হাওয়াতে শুকাবে না, এর প্রতিদান মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এবং গতকালের প্রতিবাদে যখন রায়গঞ্জে এবিভিপির আন্দোলন চলছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ যারা চোরেদের ধরতে পারে না, তারা এবিভিপির কার্যকর্তাদের মারধর করে এবং বলেছে নন বেলেবল সেকশনে কেস দেবে, কাজসারিতে জেলের ভেতরে ঢুকিয়ে দেবে, এরকম থ্রেটনিং করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একটাই দাবি, এই চোরের রানী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ না হওয়া পর্যন্ত অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শেষ বিন্দু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত ধারাবাহিক আন্দোলন চালাবে রাজপথে শাসকের চোখ রাঙানিকে উপেক্ষা করে।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।